বাচ্চাদের বাইক অনেক হেভি কোয়ালিটি, দেখেন যত জোরে আছড়াআছড়ি করেন ভাঙা ফাটার কোনো ভয় নাই, ঠিক আছে? এটা ওয়েট নিবে 70 কেজি পর্যন্ত ওয়েট নিবে। সামনে হেডলাইটটা দেখেন কত সুন্দর। অনেকে বলেন যে ভাই আমার বাজেটের সমস্যা নাই, হেভি কোয়ালিটি চাই, তাদের জন্য এই বাইক নিয়ে আসছি। এটা কালার আছে আরেকটা লাল কালার। আর এটা মডেলটা আপনারা মনে রাখবেন, এই যে R400, R400। আর বাচ্চা যদি আপনার একদম ছোট হয়, 1 বছর হয়, এর সাপোর্টিং চাকা রাখবেন, 3 বছর পর্যন্ত সাপোর্টিং চাকা রাখবেন। বাচ্চা বড় হয়ে গেলে এটা খুলে দিবেন। চাকাগুলো একদম অরিজিনাল সিলিকন ফাইবারের, মাটিতে টাইলসে সব জায়গায় চালাতে পারবেন। সিটটা আবার লেদার সিট, 1 বছর থেকে 10 বছরের বাচ্চা ইজিলি চালাতে পারবে। পিছনে আবার ডাবল সাইলেন্সার পাইপ দেওয়া আছে, মডেল নাম্বার দেওয়া আছে। আর এটা এক চার্জে আপনার 3 ঘন্টা চলবে। কালারটা দেখেন ভাই, ফুললি ডোকো পেইন্ট কালার, বড় গাড়ির যে কালার হয় সেম কালার। আর এদিকটা দেখেন, গান, মিউজিক, ব্লুটুথ আছে, পেইন্ট টাইপের অপশন আছে। এক কথায় যা যা থাকলে অসাধারণ একটা বাইক হয়, সবকিছু দেওয়া আছে। আর এটা আমাদের রেগুলার প্রাইস ছিল হলো 24,500, আমরা এখন ডিসকাউন্ট দিয়ে নিচ্ছি মাত্র 19,500 টাকা। সাথে আবার হেলমেট ফ্রি আছে। যারা এটা নিতে যাচ্ছেন, এটা কালার একটা আছে হলো গিয়ে লাল কালার। ঢাকার বাইরে নিলে ডেলিভারি খরচ 500 টাকা, ঢাকার ভিতরে হচ্ছে 200 টাকা। আপনারা আগে ভিডিও কল দিবেন, স্ক্রিনে থাকা নাম্বারে ভিডিও কল দিয়ে দেখে শুনে তারপর অর্ডার কনফার্ম করবেন, ডেলিভারি চার্জ দিবেন, বাসায় বাইক যাবে, তারপরে বাইক হাতে বুঝে পায় দাম দিবেন, মাত্র 19,500।